চাচা, গাছ কিনবো। তো বলবো তো তোমার।
ভিউয়ার্স, এগুলো কদবেলের স্যার, এগুলো কি কদবেল? হাইব্রিড তো না? কলমে কত করে পিস?
200 টাকা।
হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন একটা ভিডিও শেয়ার করছি। ঈদের ছুটিতে বাসায় এসেছি, বাড়িতে এসেছি আর কি। তো এই জন্য সে উপলক্ষে কিছু এলাকায় অনেকে কিছু গাছ চেয়েছিল, সেই গাছ রোপণ আর কি করবো আজকে। তো একটা বিষয় হলো যে এখন কিন্তু মানে চৈত্র মাস আর কি, গাছ রোপণের উপযুক্ত সময় না, তবুও হচ্ছে বিশেষ সিস্টেমে আমি গাছ রোপণ করেছি। গাছগুলো আশা করা যায় মরবে না। আর পিপির যে গাছ, পলিথিনের যে গাছগুলো থাকে, অর্থাৎ কিছু গাছ থাকে না সরাসরি মাটি থেকে নার্সারিওয়ালারা উঠাই দেয়, এই গাছগুলো কিন্তু তা মারা যায় আর কি এই সময় রোপণ করলে। কিন্তু যে গাছগুলো পলিথিনের গাছ, পলিথিনের গাছগুলো সারা বছরই রোপণ করার উপযুক্ত থাকে সেই হিসাবে, কারণ এই গাছের মূল শিকড়গুলো কেটে একটা সিস্টেমে নার্সারিওয়ালারা রেডি করে রাখে, যখন যেন সারা বছরই তারা বিক্রি করতে পারে। তা আমরা এমনই কিছু গাছ রোপণ করব আজকে। আজকের গাছের রোপণের ভেতরে ছিল লেবু গাছ, অর্থাৎ কাগজি লেবু, উন্নত জাতের কাঁঠাল গাছ, পেয়ারা গাছ। পেয়ারা গাছ আবার দুই রকমের ছিল, একটা লাল পেয়ারা আর একটা হলো সবুজ পেয়ারা। লাল পেয়ারাটার মানে পাতাটাও লাল দেখছেন, আর আপনার হলো এর ফলটাও লাল হয় এবং ভেতরও লাল হয়। আর আপনার হলো আরও ছিল লেবু গাছ।
ঠিক আছে।
তো সব মিলায়ে বেশ কিছু গাছ আজকে রোপণ করলাম। আর একটা বিষয় হলো, এখন গাছ রোপণ করলে কিন্তু সকাল সন্ধ্যা দুইবার গাছের গোড়ায় জল দিতে হবে, নাহলে গাছ মরে যেতে পারে। যেহেতু বর্ষাকাল না, বর্ষাকালে যদি গাছ রোপণ করতাম তাহলে সেই ক্ষেত্রে বেশি জল দেওয়া লাগে না। তা বন্ধুরা, আপনারা যারা এখন গাছ রোপণ করতে চান তাহলে তারা মূলত বিকালের দিকে গাছ রোপণ করবেন এবং গাছ রোপণ শেষে অনেক পরিমাণে জল দেবেন। যদি সম্ভব হয় যে জায়গাটায় গাছ রোপণ করবেন, গাছের আপনার এই যে জায়গাটা রোপণ করবেন ওই জায়গাটা আগে থেকে একটু কুপায়ে মাটিগুলো ঝুড়ো করে রাখবেন, যাতে শিকড় ছাড়তে সুবিধা হয় গাছের। আমি আপনার এই গাছ রোপণের আগেই হলো আপনার ইয়ে করে রাখছিলাম, একদিন আগে গাছ রোপণের গর্তটা করে রাখছিলাম এবং মাটিগুলো ঝুড়ো করে রাখছিলাম যেন শিকড়টা গাছ ভালোভাবে ছাড়তে পারে। এবং গাছ রোপণ শেষে অনেক পর্যাপ্ত পরিমাণে জল দিয়েছি যাতে গাছের কোনো সমস্যা না হয়। আর এগুলো ম্যাক্সিমাম কলমের গাছ, যার জন্য মরার সম্ভাবনা কম থাকবে।
তবু আপনারা টবে যদি রোপণ করতে চান সেক্ষেত্রে যে কোনো সময় গাছ রোপণ করতে পারবেন। তো ঈদের ছুটিতে বাড়িতে এসে যারা যারা গাছ রোপণ করছেন আমাকে কমেন্টে জানাবেন। আর যাদের বাড়িতে গাছ লাগবে, উপহার হিসেবে গাছ পেতে চান, আমাকে কমেন্টে জানালে আমি অবশ্যই পাঠাই দেবো। আর যদি বলেন যে গাছ রোপণ করে দিয়ে আসতে হবে, সেটাও সমস্যা না, আমি রোপণ করে দিয়ে আসবো। গাছ রোপণ করতে আমার ভালো লাগে। আমার রোপণ করা গাছের সংখ্যা এখন 16,010টা মতো হয়ে গেছে। 10 না আরও বেশি হবে, 13-14টা। যাক হিসাব ওইভাবে। বন্ধুরা, আজকে আমাদের রোপণ করা গাছের ভেতরে একটা কদবেল গাছ ছিল, যেটা ফুল সহ, কদবেল গাছের ফুল সহ গাছটি রোপণ করা হয়েছে। আরেকটি বিষয় বলে রাখি, করোনা মহামারীর ভিতরে আমরা প্রায় 53,000 খেজুরের বীজ, নিমের বীজ এবং হলো মেহগনি না, এটা হলো দেবদারুর বীজ রোপণ করছিলাম। সে গাছগুলো, সেই বীজ থেকেও অনেক গাছ বের হয়েছে। আমরা মোটামুটি আমাদের ইউনিয়নের সব রাস্তায় ক্যাপচার করে ফেলছিলাম। তো আপনারাও আপনাদের অবসরে গাছ রোপণ করবেন, শিশুদের গাছ রোপণে উৎসাহিত করবেন। এখন যে পরিমাণে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, গাছ রোপণ ছাড়া কিন্তু আপনার এই পরিবর্তনে আমাদেরকে খাপ খাওয়ানো সম্ভব হবে না। কারণ এসি কিন্তু সবাই কিনতে পারবে না, কিন্তু গাছ কিন্তু সবাই রোপণ করতে পারবে।